কিস্তি তুলে যে গাভী উঠায়, গাভী কেনে, তাদের জন্য এগুলো গাভী।
জি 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 জি, একদম পারফেক্ট না?
জি
কিস্তি উঠায় কিনলেও এই সকল গাভিতে লস নেই।
না, কিস্তি টানতে হবে তো, দুধ বিক্রি করে তার কিস্তি থাকবে।
কয় লাখ টাকার কিস্তি টানবে কাকা এই গাভিগুলা?
এটা 2 লাখ টাকার
কিস্তি
অনায়াসে টানতে পারবে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 11 জুলাই 2025 রোজ শুক্রবার। প্রতি সপ্তাহে আমরা প্রতি শুক্রবারে চলে আসি এখানে রঞ্জু কাকার খামারে সৈকত ডেইরি ফার্ম, একদম বাদা শিরুলে প্রোগ্রাম গুলা যায়। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো আবারও ছুটে চলে আসলাম। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
হ্যাঁ, আপনার দোয়ায় টুকটাক আল্লাহ চালাচ্ছে,
আচ্ছা, একদম প্রতি সপ্তাহেই তো গাভীর আপডেট নিত্য নতুন।
প্রতি সপ্তাহে আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো কাকা সবার উদ্দেশ্যে পরিচয়টা আগে দিয়ে নেন,
হ্যাঁ, আমি আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্মের মালিক।
ঠিকানা সহ।
ঠিকানা হলো পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া।
আচ্ছা, আমরা কিন্তু কাকা বরাবরই প্রতি সপ্তাহেই বলি যে পাইকারির মোটামুটি বড় বিক্রয় কেন্দ্র এবং প্রতি সপ্তাহে যেরকম কালেকশন হয় গাভী তো মানে এক গাভী অন্য সপ্তাহে যায় দেখবো এরকম তো খুবই কম।
হুম হুম ওরকম হয়তো হঠাৎ এক থাকতে পারে, কিন্তু আমাদের গাভি দেখা যায় প্রতি সপ্তাহে আমরা পাইকারি দামে সেল করি, অনেক গাভি সেল হয়ে যায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কিন্তু খুবই কম আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেরকম ভরপুর কালেকশনও হয় সেরকম সেলও ইনশাল্লাহ হয়ে যায়।
জি,
তো আজকের কালেকশন নতুন কালেকশন কত পিস দেখাতে পারবো?
এখন গরু আছে অনেক, কিন্তু এখন 9টা গাভি দেখাবো।
9টা দেখানোর ইচ্ছা করছেন।
জি,
কিরকম কোয়ালিটি বা দামের রেঞ্জটা কেমন যদি?
দামে সর্বনিচে থাকবে ধরেন 1,60,000, আর সর্বোচ্চ থাকবে 2,70,000।
আচ্ছা, 2,70,000।
জি,
তাহলে তো বলা যায় কাকা একদম মিড রেঞ্জ থেকে একদম হাই লেভেলের গাভী হচ্ছে।
ছোট বড় মিডিয়াম সব ধরনের আছে।
আচ্ছা কাকা, এই গাভীগুলোতে সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
সুযোগ সুবিধা দুধের গুলো দুধ গ্যারান্টি, আর গাবগুলো একটা আইডিয়া করে দেওয়া হবে, যারা কিনবে তারা তো তাদের মতো আইডিয়া করে নিতেই পারে।
আচ্ছা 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 আচ্ছা, নিজের মতো আইডিয়া করে কিনতে পারবে।
জি,
তো কাকা এখন তো মোটামুটি যে পানিও চলে আসছে, বর্ষারও একটা মৌসুম চলে আসতেছে, সেই হিসাবে রানিং আজকে এই সপ্তাহের বাজারটা কেমন?
বাজার 2 সপ্তাহ ধরে বাজার মোটামুটি কমই আছে, অনেকটা কম।
ডাউনের দিকে।
জি
আচ্ছা, সেটা কিন্তু গাভীর বাজার দেখলে, গাভীর দিকে গেলে দাম শুনলেই বুঝতে পারবো কাকা।
হ্যাঁ, এখন হলো গাভীর মানের উপরে দাম, জাত মান বয়স সবগুলোর উপর ডিপেন্ড করে দাম দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, এই জিনিসটা বুঝে যেন কালেকশন করে তাইলে আর ঠকার জায়গা নেই।
জি
কথা না বাড়াই কাকা আগে কালেকশন গুলো দেখেনি, তারপর আলোচনা করবো।
ইনশাল্লাহ।
চল কাকা, প্রতিবেদনের সর্বপ্রথমে এই যে গাভীটাকে নিয়ে আসলেন, মোটামুটি একদম ভরপুর মাঝারি বডিও বলা যায় আর কি, প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই,
হ্যাঁ, মাঝারি বডি, একদম প্রথম বাচ্চা হইলো, 2 দাঁত বয়স।
শরীরে একদম হিষ্টপুষ্ট টাইপের একটা শরীর, সাদা কালোর ছাপ কাকা।
জি জি,
জাত কি এটার?
যাতে ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, মাথার দিকে তো খুবই ইয়াং ইয়াং লাগে কাকা।
কেবল দুটো দাঁত বের হয়েছে।
প্রথম রাউন্ডের গাভী না কাকা?
হ্যাঁ, প্রথম বাচ্চা হলো। হ্যাঁ হ্যাঁ,
সেই হিসাবে কিন্তু গলার চামড়ার থেকে শুরু করে দিচ্ছি কুচি কুচি একদম ভাঁজ।
খুব জাত গরু।
আচ্ছা,
ওলান সামার দেখেন বাটগুলো সব দিকেই বাচ্চা হয়েছে, আজকেই বাচ্চা হয়েছে কিন্তু
বাচ্চাটার কোয়ালিটি একদম স্কোয়ার বাট, প্রথম রাউন্ড বাচ্চা।
একদম। হ্যাঁ, একদম ফুল টুল পরে ক্লিয়ার হয়ে দেখেন, লাভই দেখেন বাচ্চারা, যে বকনা বাচ্চা, বাচ্চাটা খুব ভালো বীজের বাচ্চা ছিল।
সান্না বকনটা ভবিষ্যৎ গাভী একদম না, রক্তমাখা নাভি দেখাই যাচ্ছে, একটা লাল সাদা ছাপ হবে মনে হয় না বড় হলে।
জি জি জি,
আচ্ছা, বয়স কতক্ষণ হলো?
বয়স মনে হয় 3-4 ঘন্টা হয়েছে।
3 থেকে 4 ঘন্টার মতো না?
জি,
কয়বার টানা হয়েছে গাভীটার থেকে?
একবার টানা হয়েছে, টানা হয়েছে, বাচ্চা খাওয়ানো হয়েছে।
একবার টানা হয়েছে না?
আর তো এখন
মোটামুটি এখনো কিন্তু একটা ভালো একটা পালানো অলরেডি নেমে রয়েছে,
হ্যাঁ, এখন আবার টানতে হবে তো, আবার দুধ আইছে সমারে।
আবার টেনে দিতে হবে না?
জি,
আচ্ছা, এগুলো এখন বারবার দিনে কয়বার করে টানতে হবে কাকা?
তিনবার চারবার টানলে হবে।
3 থেকে 4 বার না?
জি জি,
আচ্ছা, তাতে দুধ ক্লিয়ার হওয়ার পর এটা থেকে কেমন আইডিয়া করা যায়?
এই গাভীর থেকে 14-15 দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ।
14 থেকে 15-র মতো একটা আইডিয়া করা যায় না?
জি জি,
তো এই অবস্থায় প্রতিবেদনের প্রথম গাভী একদম ফিক্সড দামে দেখাবো আমরা। কত টাকা লাস্ট সই নিয়ত
ফিস দাম আসলে এমনি দাম চাইলে তো চাবো 1,75,000,
যাওয়া চাই বাদ দেন কাকা, আপনারা বরাবরই পাইকারি দামে বিক্রি করেন, আমরাও বলে দিই 1,60,000 ফাইনাল।
1,60,000 টাকা দাম। জি,
একটু সম্মানে কি করা যায় না কাকা প্রথম গাভীটাতে? বরাবরই তো ফিক্সড বলেই দেন,
সোমবারে আসলে কারো পছন্দ হলে আমার সাথে ফোনে কথা বলে।
যা সম্মানের জায়গাটা আজকে ইনশাল্লাহ হবে প্রথম গাভীতে।
জি জি,
মাশাআল্লাহ কাকা, সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখাই। কাকা প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন। এটার বডি তো কাকা মোটামুটি ভালো বড় সড়ো বডি, একদম একদম ডাবল বডির গাভী না?
হ্যাঁ, ডবল বডি গরু। জি,
আচ্ছা, পুরো বডিতে একদম কালো কুচকুচে কাকা। এটার জাত কি?
যাতে অস্ট্রেলিয়ান, পিওর অস্ট্রেলিয়ান গরু।
অস্ট্রেলিয়ান। শুরুতে যে বাচ্চা একদম মায়ের বাটে লেগে দুধ খাচ্ছে মাশাআল্লাহ, মায়ের মতো কালারের তো বাচ্চা পড়ছে কাকা,
একদম মা বাচ্চা একই জাতের।
একই জাতের না?
জি,
আচ্ছা, কয় দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা দাঁতে আসলে 8টা হচ্ছে, কিন্তু একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা হলো, সেকেন্ড টাইম বাচ্চা।
এবার সেকেন্ড টাইম বাচ্চা না? সান্না বকন বাচ্চা এটা কাকা, ভবিষ্যৎ গাভী না?
এটা বকনা বাচ্চা। জি, দুধের অনেক দুধের গাভী কিন্তু,
আচ্ছা মা, আচ্ছা বাচ্চাও বেশ হৃষ্টপুষ্ট টাইপের হয়েছে, গাভী মানে ঠান্ডা হবে
সব দিকে একদম
মাশাআল্লাহ। চারটা বাট নাড়াচাড়া করতেছে, কিছুই বলতেছে না না?
একদম শান্তশিষ্ট,
আচ্ছা দেখি আতিক ভাই একটা একটা করে একটু ক্লিয়ার করে ধারবারটা দেখাই দেন আমাদের। মাশাআল্লাহ, দেখি এই পাশ থেকে ভাই,
ধার বাটা হেবি সুন্দর আছে,
সামনের দুইটা দেখি ভাই একটু দেখি আতিক ভাই। মাশাআল্লাহ, তো একই একই দুধ বের হচ্ছে কাকা
একেবারে বন্ধা লালের মতো ধার মোটা।
মাশাআল্লাহ। একটু দহন করার মতো করে টান দেন তো ভাই। মাশাআল্লাহ, এগুলো মা বোন অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ, একদম শান্তশিষ্ট। এই নতুন মানুষ বা মা বোনেরা সবাই দোয়াতে পারবে।
তো কাকা এখন কেমন টানতেছেন এই গাভীর থেকে?
বাচ্চার বয়স হইলে, গতকালকে বাচ্চা হয়েছে, মানে যে কেউ 15 লিটার গ্যারান্টি থাকবে।
তাহলে এখন তো গেজা একদম না?
জি, আসে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তো এই অবস্থায় নিজের মতো দেখে নিয়ে যেতে পারবে না?
জি,
এই অবস্থায় আসলে রানিং কোয়ালিটির গেজা দেখতে পারবে সারাদিনে
সারাদিনে এই অবস্থায় 14-15 লিটার দোয়ানো যাবে সারাদিনে।
14 থেকে 15।
জি,
আচ্ছা, ক্লিয়ার হওয়ার পর কেমন গ্যারান্টি দেওয়া যায় এটা থেকে কাকা?
এটা আমি 15ই গ্যারান্টি দিতে পারবো, যেটুকু বেশি হবে তার ভাগ্য।
আচ্ছা, বেশি হলে ওনার কপালে যাবে আর কি না?
জি,
তো এই অবস্থায় কাকা দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দামও আসলে চাওয়া 1,75,000, তবে এটার দাম 1,60,000 রাখা যাবে।
আচ্ছা, 1,60,000, এটা হচ্ছে বিক্রির দাম না?
জি জি।
আচ্ছা, এরপর আর কোনো জায়গা নাই।
জায়গা নেই, হয়তো কথা বললে হয়তো যৎসামান্য সম্মানী করলাম, সেটা আলাদা।
আচ্ছা কাকা, এই 1 আর 2 যদি একসাথে কেউ নিয়ে নেয় জোড়া ধরে, সেক্ষেত্রে কি একটু ছাড় পাবে? খোলাসা কি করা যায় কিছু?
হ্যাঁ হ্যাঁ, দুটার 5,000 টাকা কমলো বড়।
দুটোর উপর জোড়ার উপরে 5,000 কম।
জি, দাম আছে হলো 3,20,000, আমি 15,000 টাকা নেবো।
আচ্ছা, যারাই 15 ফাইনাল দাম আর কি না?
জি জি।
আচ্ছা, তো কাকা সাইড করে দিন, এটা তো মোটামুটি অনেক দুধের গাভী।
এটা আপনার 17-18 কেজি দুধ পাবি, কিন্তু আমি 15 কেজি গ্যারান্টি দিলাম, যাতে ওনার ভাগ্যে বেশি বেশি হোক আমার নাম হবে।
আচ্ছা, যারা আচ্ছা সেটা কাকা, এটা বাস্তবে আসলে ইনশাল্লাহ ভালোভাবে দেখতে পারবে। সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বার সিরিয়ালের গাভীটাকে আমরা দেখি। 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা মোটামুটি মাঝারি বডি বেশ পার করে ফেলবে।
না, বডি উঁচু লম্বা ভালো আছে, কিন্তু একটু শরীরে কমা আছে আর কি।
আচ্ছা, শরীরে একটু ঘাটতি আছে কিন্তু বডি লাগার জায়গা আছে এক কথায় না?
হুম হুম হুম।
আচ্ছা, একদম সাদা কালোর কাকা পিন জাত কি এটা?
দুই দাঁতের গাভী, এগুলো খাওয়ালেই তো শরীর স্বাস্থ্য হবে।
আচ্ছা, বকনা গাভী সেই হিসাবে এগুলো যখন মানে বিয়ান আরো দুই একটা দিবে তখন কাকা বডি ভালো হবে আর কি।
দুই এক বিয়ে না, এই যে সময় আছে এই সময় খাওয়া দাওয়া ভালো পালেই স্বাস্থ্য মোটা তাজা হয়ে যাবে।
যত্ন ঠিকভাবে নিতে পারলে ইনশাল্লাহ ভালো কিছু হয়ে যাবে না?
জি,
আচ্ছা, তো এবার প্রথম রাউন্ড বাচ্চা, সময় কেমন আছে কাকা এটার?
প্রথম বাচ্চা হবে, সময় আছে এখনো 20-25 দিন।
25 দিনের মতো সময় নেবে। কেবল মানে রস নামা শুরু হয়েছে না?
জি জি।
আচ্ছা, যে কেবল হালকা হালকা রস আসতেছে, এমনি ঠান্ডা হবে গাভী,
ঠান্ডা, একদম ঠান্ডায় দেখেন আপনি, যে কেউ দোয়াতে পারবে, প্রচুর জায়গাতে, পিছনেও দেখেন।
মা বোনরা দহন করতে পারবে। মা দেখি কাকা একটু টান দেন, আমি একটু দেখাই দিই।
জি
দুই পাশ থেকেই একদম সমান ভাবে বলতেছে না?
জি জি, একদম ইয়ে আছে।
মাশাআল্লাহ, ভালো একটা পালার নিচ্ছে। আসলে যখন রেডি হবে তখন এগুলো তো ফুলে ফুলে বের হবে একদম।
জি,
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় কাকা এটার থেকে প্রথম ল্যাকটেশনে?
তাহলে 17-18 গ্যারান্টি দেওয়া যায় গাবে।
17-18-র মতো একটা আইডিয়া।
তারপরেও আপনার আইডিয়া বলে দিচ্ছি, যারা নিবে তার আইডিয়া তারা নিতে পারবে।
অবশ্যই যারা গাভী কেনে কাকা তাদের সিদ্ধান্ত তাদের ইসেতেই কেনে, ওই যারাই প্রতিবেদনে বলে তাদের হিসাবে কিন্তু কেনে না।
জি জি।
আচ্ছা, সেই হিসাবে কত টাকা লাস্ট রাখতে পারবেন দাম বলে দেন কাকা, ছোট করে বলে দিয়েন একদম।
এটার দাম আসলে চাইলে 1,80,000 চাবো,
চাওয়া চাই বাদ কাকা, একদম ছোট করে বলেন লাস্ট কত রাখতে পারবেন?
একদম 1,65,000 টাকা রাখা যাবে।
একবারে 65-তে ফাইনাল।
জি, একদম পাইকারি দাম।
আচ্ছা, একদম পাইকারি দাম না? আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী, এটাও তো একদম জাতমান কোয়ালিটি।
এই যে দামের কথাগুলো বলে যে মাথা গরুর জাত সম্বন্ধে আগে যাচাই বাছাই করে তারপরে আমার সাথে দামে, যে দামে আবার কিরকম চাচ্ছি, দামেও ইনশাল্লাহ সবার চাইতে আমার মনে হয় 15-20 হাজার টাকা এমনি কমে পাচ্ছে।
আচ্ছা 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 কাকা, এখন আচ্ছা ওই গাভী দেখা গেল যে কিছু কিছু গজার গাভী আছে, আপনারা বলেন যে শরীরে অনেক হৃষ্টপুষ্ট, কিন্তু ওই দামের বেলায় কিন্তু কাকা অনেকটা সাশ্রয়ী মিলে।
জি,
আবার কিছু কিছু ছোট গাভী কিন্তু অনেক টাকা দাম হয়।
জাতের মধ্যে এরকম সাশ্রয় কেউ দিতে পারে না, আমি এটা বলছি।
আচ্ছা, একদম পাইকারি সেল না?
জি
আচ্ছা, আর বরাবরই এরকমই কালেকশন হয়, এরকমই তো আজীবন তো একইভাবেই চলে আসতেছে।
জি
তো এটাও সাইড করে দেন কাকা, পরবর্তীটাকে। 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো মোটামুটি বড় বডির গাভী।
জি জি।
আচ্ছা, একদম সাদা কালো কিন্তু হালকা লালটে লালটে ব্যাপারও আছে কিন্তু গাভীটার,
এটা আসলে red Friesian, original red Friesian.
Red Friesian টাইপের গাভী না?
জি,
আচ্ছা, যাতে একদম রেড, এই যে কানের মধ্যে দিয়েও কিন্তু হালকা লালটে লালটে ব্যাপার কাকা।
জি জি, দাঁতে দুটি।
দাঁত বয়স কেমন এটার? দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী একদম।
হ্যাঁ প্রথম।
আচ্ছা, মোটামুটি প্রথম রাউন্ড হিসেবে অনেক বড় সড়ই হয়ে গেছে কাকা। সময় কেমন আছে এটার?
এটার সময় এখনো 20 দিনের মতো আছে।
আচ্ছা, সামনের এটা তো এই যে পানি না?
এই যে শান্তশিষ্ট গাভী, একদম পানি থলথল করছে, পানি পানি একদম নাই হয়ে যাবে।
মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে কাকা একদম পানি। আচ্ছা, প্রথম বিয়ানে পানি না লাগলে পরে জায়গাগুলা কিভাবে করবে?
পিছনে
আবার পিছনের জায়গাগুলাও কিন্তু কাকা এই যে একদম থল থল করতেছে, একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে
জি জি, প্রচুর জায়গা আছে।
কাকা। এগুলা যখন সম্পূর্ণ রেডি করবে আসলে তখন হবে নজর কাড়া গাভী।
জি জি,
এখন তো ওইভাবে রেডি হয় না, এখন তো আর ওইভাবে বোঝাও যাবে না।
দুই ডবল সমান হবে আর কেবল তো আসা শুরু হয়েছে।
আচ্ছা, যতটুকু রয়েছে এর থেকে আরো ডাবল হবে।
জি,
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় কাকা এগুলার থেকে ফার্স্ট ল্যাকটেশনে?
এগুলো থেকে ইনশাল্লাহ 20 প্লাস হয়ে যাবে।
20 পার করে ফেলবে না?
বিগ সাইজের গাভী তো, অনেক বড় গাভী দেখ।
প্রথম বিয়ানেই 20 পার করে ফেলবে।
জি, জাতেও খুব ভালো জাতের গাভী,
আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ গাভী তো।
ফিজিয়ান এবং জার্সি মিক্স আছে এক কথায়।
আচ্ছা আচ্ছা কাকা, আসলে আপনারা বরাবরই দেখি গাভী বরাবরই পাইকারি সেল করেন এবং কোয়ালিটি সম্পূর্ণ জিনিস নিয়ে কাজ করেন, তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
জি জি, এটার দাম আসলে চাওয়া 1,95,000, 1,80,000 টাকা দাম ধরবো।
এক বেচা কিনা দাম হবে 1,80,000।
হ্যাঁ,
আচ্ছা, এরপরও তো মনে হয় হালকা একটু কথা বলতে পারবে,
যত সামান্য আমি হয়তো সম্মানী যা করতে পারি তাই।
সম্মানের মতো জায়গাটা আছে ইনশাল্লাহ। বড় বড় গাভী সবাই দেখে শুনে তারপরে কালেকশন করবে।
জি,
তো কাকা এটাও সাইড করে দেন, চলেন 5 নাম্বার একটা আমরা দেখাই। কাকা প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো কাকা আড়াআড়িতে বেশ লম্বা সম্বা,
লম্বা জাতে মানে 100 100 কালার।
একদম সাদা কালোর ছাপ,
জি, বাট তলা সব দিকে ইনশাল্লাহ
এগুলা একদম জাত গাভী না কাকা?
অরিজিনাল জাতের গাভী,
আচ্ছা, একদম 100 100 জাত। জাত কি কাকা এটার মূলত?
হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এই যে মাথার দিকে কাকা দেখলেও কিন্তু বোঝা যায় যে গলা দিয়েও একদম সরু একটা গলা।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, দাঁত বয়স কেমন এটা?
দাঁতে দুটি, দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা হবে।
দুই দাঁত, একদম ইয়াং গাভী না?
জি,
সময় কেমন আছে কাকা এটার এখনো?
এটার সময় 25 দিনের মতো, 20 থেকে 25 দিন।
আচ্ছা, মোটামুটি ভালো সময় আছে না?
জি
আচ্ছা, উলান পালানে কেবল যে রস নামাটা শুরু হয়েছে।
হ্যাঁ, কেবলই রস আসতেছে
আচ্ছা, প্রথম বিয়ান আনজাতে বাচ্চাটার কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ মোটামুটি একদম।
সব দিকে ইনশাল্লাহ। এই দেখেন আমি লাইনে দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, প্রথম বিয়ান আনজাতে যে জায়গাগুলো, এই জায়গাগুলো কভার করার পর মনে হয় অনেক ভালো কিছু আশা করা যায়।
দেখছেন? জি জি, হ্যাঁ। আর এই যে পিছনে মনে হচ্ছে বেলুনের মতো বলে আসে, দেখছেন?
জাত গাভী তো বরাবর কাকা এরকমই হয়, ধরা মাত্র জায়গাগুলো একদম বলে বলে আসে।
জি,
কেমন আইডিয়া করা যায় কাকা রেডি হওয়ার পর এগুলার থেকে?
এগুলো 20 প্লাসের গাভী ইনশাল্লাহ।
20 পার করে ফেলবে না?
যখন রেডি হবে তখন উলান সামার হয়ে যাবে, তখন এগুলো আইডিয়া করতে পারবে।
আচ্ছা, তো কাকা এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটার দাম 2,15,000 টাকা, আর 5,000 বাদ 10,000 টাকা দাম।
2,15,000। আচ্ছা, 2,10,000, এটাই ফিক্সড।
জি, ফিক্স বলতে সম্মানী হয়তো আমি যেটা করবো সেটাই।
তাতে কি দুইয়ের একদম রাউন্ড করা যায় না নাকি নিচে?
না, দুই রাউন্ড করা যাবে না উপরে।
আচ্ছা আচ্ছা, কথা বলে মানে হালকা একটু জায়গা যেহেতু দিচ্ছেন হয়তো আশেপাশেই বেচা কিনা হবে, তো কথা বলে নিয়ে নিতে পারবে না কাকা?
জি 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 জি, কথা বলে নিতে।
আচ্ছা, তোকে এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটাকে আমরা দেখাই। 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন মাশাআল্লাহ, এটা তো একদম ডাবল বডির একটা গাভী।
বিগ সাইজের গাভী এবং ডবল বডি।
শরীর মাশাআল্লাহ একদম দানবের মতো একটা শরীর। আচ্ছা
জি, ওলান সামারও আছে, একদম দুধের, অনেক দুধের গরু।
আচ্ছা, দাঁত বয়স কেমন কাকা এটার?
যাতে আসলে 8টা হয়ে গেল।
8টা হয়ে গেছে। কয় নম্বর বাচ্চা দিল সাথে এটা?
জি, বাচ্চা 2 নাম্বার, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, একদম ওই যে পুরা বডি ধবধবে সাদা একটা বাচ্চা পড়ছে,
হ্যাঁ, একবারে ফিট সাদা বাচ্চা, কিন্তু বাচ্চাটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
জি
এগুলা ষাঁড় হলেও কাকা দৃষ্টিনন্দন ষাঁড় হবে, চোখে লাগার মতো।
জি জি।
বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স হয় 4 দিন হয়েছে।
4 দিন।
জি হ্যাঁ, এগুলোটা আগের বিয়ানে দুধের রেকর্ড জানা আছে।
তাহলে তো এখনো গেজা দুধই বলা যায়। আচ্ছা, কেমন ছিল প্রথম লেকটা শুনে?
প্রথমে একবারে 25-27 পর্যন্ত দুধ ছিল।
25-27 পর্যন্ত প্রথমেই ছিল।
জি,
এই বিয়ানে কেমন আশা করতেছেন এটার থেকে?
এ বিয়ানে আপনার আমার একটা টার্গেট 30 লিটার দুধ হবে।
30 হবে ইনশাল্লাহ না?
জি, 30 না হলে আগের বিয়ানে 25 থেকে 27 পর্যন্ত এটা তো হবে এটা।
তবে উলান পালান কিন্তু কাকা কথা বলতেছে। আচ্ছা, এই যে এটা তো পাচ্ছে এই বিয়ানে
তবে যে কেউ 25 ধরে নিবি, বেশি হলে আমার নাম হবে, যাতে কম না হয়।
25 ধরে নিলে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, সুনামের জায়গাটা যেন ঠিক থাকে এর জন্য আপনারা বরাবর একটু কম কমই বলে দেন।
জি,
আচ্ছা, তো একদম ছোট করে একটা দাম বলে দিবেন কাকা, যেন সবার সাধ্যের মধ্যে থাকে। কত টাকা রাখতে পারবেন?
তাহলে 2,15,000 টাকা দাম।
2,15,000, এটাই ফাইনাল।
জি, এটাই ফাইনাল।
আচ্ছা কাকা, বড় বড় গাভী অনেকগুলাই দেখাইলাম, যদি জোড়া ধরে কেউ সিলেক্ট করে।
তবে দুধ বেশি আপনার টাকা উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলাই হচ্ছে অরিজিনাল। যারা অধিক দুধের গাভী খুঁজতেছে তারা এগুলো অনায়াসে নিতে পারে আর কি।
জি জি জি।
রানিং দুধ ইনশাল্লাহ প্রথমে এখন নিয়ে গেলেই তো।
অনেকে কিস্তি তুলে যে গাভী উঠায়, গাভী কেনে, তাদের জন্য এগুলো গাভী।
জি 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 জি, একদম পারফেক্ট না?
জি
কিস্তি উঠায় কিনলেও এই সকল গাভীতে লস নাই।
না, কিস্তি টানতে হবে তো, দুধ বিক্রি করে তার কিস্তি টানতে।
কয় লাখ টাকার কিস্তি টানবে কাকা এই গাভীগুলা?
এটা 2 লাখ টাকার
কিস্তি অনায়াসে টানতে পারবে।
অনায়াসে টানতে পারবে। জি,
আচ্ছা, তো যারাই কিনবে হিসাব নিকাশ মিলাই কিনবে। তো কাকা সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা 7 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলাম। তো কাকা বিশাল বডির গাভী,
উঁচু লম্বা সব দিকেই,
আচ্ছা হাইট যেরকম আর আরিতেও কিন্তু বিশাল লম্বা একটা গাভী।
লম্বাও আছে উঁচুও আছে,
আচ্ছা কাকা, একদম সাদা কালোর পিন, শরীর দিয়ে আবার বাচ্চাও একদম মানে সাথে লেগেই দুধ খাচ্ছে। জাত কি এটা?
যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম মাস্টারপিস না?
জি জি।
আচ্ছা, কোনো মানে ঘাটতি বা কোনো ক্রস এরকম কোনো ব্যাপার?
না, একদম 100-এ 100ই আছে এটা।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন কাকা এটা?
দাঁতে দুইটে।
একদমই যে কলি সিং না?
জি জি।
প্রথম রাউন্ডের এত বড় গাভী কাকা, এগুলো মিলান কোথা থেকে আপনারা?
এগুলো আসলে আমরা গ্রাম অঞ্চলের থেকে এসব বাচ্চা কিনে কিনে বড় করে বড় করে রেডি করে করে এগুলো গাভী বিক্রি করে, এগুলো আমরা গ্রাম থেকে সংগ্রহ করে করে আনি।
আচ্ছা আচ্ছা, কিনতে হলেও কিন্তু কাকা ভালো পরিশ্রম হয় এগুলা কিনতে, মানে পাওয়া যায় না তো খুব একটা ওইরকম ভাবে।
জি জি। এগুলো বাছাই করে অনেক ঘুরে ঘুরে কিনতে হয়।
ষাঁড় না বকন বাচ্চা বললো এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
জি।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স হয়েছে আজ 3-4 দিন হচ্ছে আর কি।
3 থেকে 4 দিন না?
জি।
আচ্ছা, দেখি ধার বাটির কোয়ালিটি কেমন।
ধার একের ধার, এর উপর ধার হয় না।
মাশাআল্লাহ, প্রত্যেকটা বাটি খালি চাপ দেওয়া মাত্র একদম দুধ তিন ছিটে ছিটে বেরোবে।
জি,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটা তো কাকা 100-100 ধার বাট বলা যায়।
100-100 মানে
মাশাআল্লাহ, দেখি ভাই সামনের দিকে। যারা কিনবে এই সকল গাভী তো অন্তত দুধ দহন বা ধার বাট নিয়ে কোনো ঝামেলা নেই।
না না,
যারা কিনবে ইনশাল্লাহ কাকা কিরকম গ্যারান্টি দেওয়া যায় এটার থেকে?
এটার থেকে আসলে 20-22 লিটার গ্যারান্টি থাকবে, 20 থেকে 22 পর্যন্ত।
20 থেকে 22-এর মধ্যে একটা ঝাড়া গ্যারান্টি পাবে।
জি জি,
আচ্ছা, দুধ ক্লিয়ার হওয়ার পরে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখন যদি দুই একদিনের ভিতরে দেখে কয় লিটার?
এখন 17-18 তাও গ্যারান্টি দোয়া দেখানো যাবে।
17-18-র মতো গ্যারান্টি।
জি,
শুরুর থেকেই কিন্তু কাকা আজকে একদম মানে দামগুলা সাশ্রয়ী বলে বলে আসছেন, সেই হিসাবে দাম বলেন। এটা লাস্ট কত রাখতে পারবেন?
2,15,000 টাকা রাখা যাবে।
2,15,000 ফাইনাল দাম।
জি, ফাইনাল দাম।
এরপরে কি আর কোনো জায়গায় নেই, একদমই ফিক্স।
যা সামান্য একটা সম্মান করা যাবে আর কি,
আর বড় বড় গাভী কাকা কাটা কথায় কিনা বেচা হয় না, হালকা একটু জায়গা আছে আলোচনা।
একটু সম্মান করবো আর কি।
তো কাকা এটাও সাইড করে দেন, তখন পরবর্তীটাকে আমরা দেখাই।
জি,
কাকা প্রতিবেদনে 8 নাম্বার সিরিয়ালে এটা আবার কি গাভী নিয়ে আসলেন কাকা? এ তো পুরাই মানে একদম ডাবল বডির গাভী, আর গাভীর উলান পালান তো মোটামুটি ডাবলই।
জাত মানে 100 100।
আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট।
বাট তলা বাচ্চা আল্লাহ দিলি দেখেন বাচ্চাটা হয়েছে ভবিষ্যৎ গাবি বকনা বাচ্চা।
আচ্ছা, কোনো দিক থেকে কোনো ঘাটতি পড়ে নাই না?
জি, অনেকে এই যে রানী শঙ্কর বলে, আসলে হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত।
মাশাআল্লাহ, অনেক। আচ্ছা, তবে অনেকেই ভালোবেসে আর কি রানী শঙ্করও বলে না।
হ্যাঁ হ্যাঁ,
একদম রাস্তার উপরেই কাকা বাচ্চা ছেড়ে দেওয়া এবং গাভীতে লেগে দুধ খাচ্ছে, কোনো নড়াচড়া নাই।
আমি ধার বাটোটা নিয়ে দেখা দেবো না, একদম শান্তশিষ্ট গাবি।
আচ্ছা, সবই আমরা দেখবো কাকা। দাঁত বয়স কেমন, আমরা বৈশিষ্ট্যগুলো আগে জেনুইন দুই দাঁত।
দাঁতে দুইটে। হ্যাঁ, এই দাঁত ধরে দেখা দিই।
আচ্ছা দেখি একটু তাহলে ধরে রয়েছেন যেহেতু দেখাই দেন দেখি।
অনেকে শিং বড় আছে বলে হয়তো মনে করতে পারে। এই দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেনুইন দুইটা দাঁত দেখছি কাকা, ছেড়ে দেন।
দুটো দাঁত,
এবার প্রথম রাউন্ডের গাভী।
প্রথম গাছ,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা পড়লো?
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
বকনা। মাশাআল্লাহ, একদম পার্সেন্টেজের একটা বাচ্চা পড়ছে না?
জি জি,
আচ্ছা, রক্ত মাখা নাভি এবং ফুল পড়ার প্রসেসিং দুইটাই কিন্তু কাকা দেখা যাচ্ছে।
এ কিছুক্ষণ আগে বাচ্চা হয়েছে, ফুল
আচ্ছা দেখি ধারবাটের কোয়ালিটি কেমন কাকা বললেন দেখি।
ধার বাট 100 100। আমি দেখা দিচ্ছি চারটে একদম।
মা বোনরা দহন করতে পারবে না? আর কাকা এই ফুলটা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হবে?
এই দেখেন দুধের কালার কত সুন্দর,
কষায় বসেন, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
দেখছেন?
মাশাআল্লাহ, এতে এক রেখে বেরোচ্ছে।
জি,
দেখি পরেরটা। মাশাআল্লাহ
হেভি মোটা ধার,
কাকা লাস্ট একটু দুধটা রেখে দিন, আমরা দেখাই দিব, সামনের দুইটা দেখাই নেন।
এর উপরে ধার হয় না, দেখছেন?
এক রেখে উঠছে। আর বাটের কোয়ালিটিও চারটা মোটামুটি একদম স্কোয়ার বাট।
জি,
মাশাআল্লাহ, চারটাই একদম স্কোয়ার আছে।
এর উপরে ধার হয় না বললাম তো।
আচ্ছা কাকা দুধটা আমরা একটু দেখি, আর এক হাতে ঢালেন, একদম গাঢ় হলুদ দুধ টাইপের আর কি।
এই দেখেন একবারে দুধের কালার যেটা হইতে হয় তাই সেটাই আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ গাভী। তো কাকা এটার থেকে টানা হয়েছে কয়বার মোট?
এগুলো একবার টানি বাচ্চা খাওয়ানো হয়েছে, আর এই যে বাচ্চা ছেড়ে দেওয়া আছে সেসময় খাচ্ছে।
আচ্ছা, সবসময় বাচ্চা খাচ্ছে। এই ফুলটা কতক্ষণের মধ্যে পড়ে যাবে কাকা?
ফুলটা অতিরিক্ত 1-8 ঘন্টার মধ্যে পড়ে যাবে।
1 ঘন্টার মধ্যে পড়ে যাবে।
জি,
আচ্ছা, তো এটা থেকে কাকা দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
তা আমি 25 গ্যারান্টি দিয়ে দিতে পারবো যে কোনো জায়গায়।
25-এর গ্যারান্টি।
30ও বলা যায়, কিন্তু বলবো না, একটু কম করে বলে দিই যাতে বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, যাতে সুনামটা থেকে যায় না।
জি জি, বেশি হলে আমার নাম হবে আর কি।
তো 25, সেটা কাকা 25-এর একদম ঝাড়া গ্যারান্টি।
জি,
আচ্ছা, নিচে নামলে ইনশাল্লাহ রিটার্নের জায়গা হচ্ছে কিনা কাকা?
নিচে নামলে কি রিটার্ন হবে?
জি জি,
আচ্ছা, তো এই অবস্থায় কাকা একদম পাইকারি দাম যেরকম ভাবে বলে দেন ওই হিসাবে দাম বলবেন। কত টাকা লাস্ট রাখতে পারবেন?
এটা আসলে 2,60,000 টাকা দাম।
2,60,000।
জি,
আলোচনার জায়গা কি হবে না ফিক্সড এর মতো?
হ্যাঁ, একটু আলোচনার জায়গা আছে।
আচ্ছা, একটু কথা বলে নিয়ে নিতে পারে। তবে খুবই দৃষ্টিনন্দন গাভী ছিল এটা কাকা।
জি জি,
এটাই কি লাস্ট গাভী আজকের, নাকি এরপর আরো কয়েকটা দেখবো?
না, এরপরে আরেকটা, এর চেয়ে আর একটু বড় গাভী আছে।
এর থেকেও বড় গাভী ইনশাল্লাহ এরপরেরটা দেখবো আমরা, না?
জি জি,
তো কাকা এটাকে সাইড করে দেন, চলুন ওইটাকে আস্তে আস্তে আমরা সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসিনি। এটা তো কাকা বিশাল বডির গাভী একদম।
বিগ সাইজের যাক তাই।
আচ্ছা, লাস্টের দিকে কাকা বড় বড় গাভীগুলাই থাকে না?
জি,
আচ্ছা, আমরা কিন্তু কাকা এই বড় বড় গাভীগুলা ক্যামেরা তো ওইভাবে বোঝানো যায় না আসলে।
বড় গাভী ক্যামেরায় ছোট দেখা যায়, ছোট গাভী বড় করা যায়, কিন্তু
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ কাকা, জাত কি এটার?
অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান।
একদম 100-100 জাত।
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁতে দুটো ছিল, ভাঙছে, চারটে হচ্ছে আর কি।
আচ্ছা, জেনুইন 4 দাঁত না?
প্রথম বাচ্চা দিবে।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে। সময় কেমন আছে কাকা এখনো?
এখনো মোটামুটি সপ্তাহ 10 দিন 15 দিন যাবে আর কি।
আচ্ছা, 10 দিন 15 দিনের মতো যাবে এখনো না?
জি জি,
তো দুই সাইড দিয়ে তো একদম ফুলে বের হয়ে আসতেছে,
একদম পিছনে সামনে সব।
সমান উলান না কাকা?
জি, মান চারটে একদম আধাত পর পর।
মাশাআল্লাহ। জি, আচ্ছা, যারাই কিনবে গাভী কাকা খুঁটিনাটি অনেক কিছুই দেখার থাকে, ইনশাল্লাহ সরজমিনে এসে দেখে দেখে কিনবে।
জি,
যেভাবে উলান পালান ফুলে বের হচ্ছে কাকা, তাতে এখন রানিং কত কেজির পালান এটা নিয়ে রয়েছে?
এখন তো পরে 20 কেজি সমান হয় আর হয়েছে।
20 কেজির সামার অলরেডি রানিং নিয়েই রয়েছে না?
জি,
আচ্ছা, তো কাকা এগুলা থেকে কিরকম আইডিয়া করা যায়?
এগুলো আসলে সর্বনিম্ন 25 থাকবে আর উপরে 30।
সর্বনিম্ন নিচের দিকে নামলে 25 আর কি, তবে পার করে ফেললে ইনশাল্লাহ 30ও হইতে পারে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
দেখি একটু ভালো করে দেখাই দেন, পিছনের জায়গা তো দেখতেছি একদম পিসাবের ধার থেকে একদম।
এই দেখেন একদম পাশা পেয়ে যাবে, একদম এই পিছনে লোড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো। আচ্ছা, যখন ভরপুর পালানটা নিবে আসলে তখন আসলে নজর কাড়া গাভী হবে এক পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় কাকা একদম আমরা আইডিয়া কত লিটার ধরবো?
সর্বনিম্ন 25 উপরে 30।
উপরে 30, মানে 25 থেকে 30-এর একটা টার্গেট।
জি জি,
আচ্ছা, তো এই অবস্থায় কাকা দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম পড়বে আপনার 2,70,000।
2,70,000।
জি,
একটু জায়গা কি হবে কথা বা আলোচনার?
একটু জায়গা দেওয়া যাবে।
এরপরেও ইনশাল্লাহ আলোচনা করে কথা বলে তারপরে নিয়ে নিতে পারে।
জি,
তো কাকা এটাই তো আজকের প্রতিবেদনের শেষ গাভী ছিল না?
শেষ গাবি এবং শেষ বড় গাবি।
আচ্ছা, বড় গাভীর মধ্যে এটাই সর্বোচ্চ। তো এটাতে একটু জায়গা করে দেওয়া যায় না কাকা উপর থেকে?
একটু কথা বলে আমার সাথে নিয়ে যেতে পারবে।
খোলাসা করে দেওয়া যায় না ভিডিওর মধ্যে যে এত টাকা হলে ইনশাল্লাহ যতটুকুই ছাড় দিবেন এই একটা গাভীতে একটু খোলাসা করে দেন না।
2,60,000 টাকা পড়বে।
2,60,000 ফাইনাল।
জি,
আচ্ছা ইনশাল্লাহ তাহলে তো ওই কাকা 10,000 টাকা লিটারের মতোই পড়ে গেল।
হ্যাঁ, তাই তো হবে।
আচ্ছা, তো যারাই নিতে চায় ইনশাল্লাহ কথা বলে
এত জাতের গাবি, এত অল্প বয়সের গাবি এভাবে কেউ দিতে পারবে না।
কোথাও মিলাইতে পারবে না।
না, আমার একদম সীমিত পাইকারি দামে সেল।
আচ্ছা আচ্ছা, ওই দেখাইতে দেখাইতে মোটামুটি 9 পিস দেখাই ফেললাম, মোটামুটি ছোট বড় মিলাই তো খুবই সুন্দর কালেকশন ছিল।
জি, ইনশাল্লাহ বললাম তো সুন্দর কালেকশন আছে।
আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম জাত ধরে ধরেই কিনা হয় না?
জি
আচ্ছা, সবার উদ্দেশ্যে আগে ফোন নাম্বারটা বলে দেন, যদি স্ক্রিনে দিয়ে রাখছি আমি।
হ্যাঁ, ফোন নাম্বার 01719 129545।
জি, Imo WhatsApp.
Imo WhatsApp button bKash একই নাম্বারে সব।
আচ্ছা
আর ফোন নাম্বারে আপনি ভিডিও দেখার পরে যোগাযোগ করলে পরে ঠিকানা বলে দেওয়া হবে আরো সহজ।
ইনশাল্লাহ। আচ্ছা, সবাই যোগাযোগ করলে ইনশাল্লাহ সকল তথ্যই নিতে পারবে।
জি জি,
তো কাকা সবার উদ্দেশ্যে যদি এক কথায় কোনো পরামর্শ বা মেসেজ দিতে চান।
পরামর্শ প্রতি সপ্তাহে তো বলাই হয়।
জি জি জি,
আসলে এগুলো তো আমরা তো পুরাতন ব্যবসায়ীকে এক কথাই বলি,
তারপরেও কিছু কিছু। জি,
জাতমান আমরা এগুলো সম্বন্ধে গরুর খুঁটিনাটি অসুখ বিসুখ বা গরুর এক নজর গরু বিলে তাকালেই বলতে পারে যে এই গরুটা কোন বয়স, আসলে কোন জাত, কোনো সমস্যা আছে কিনা।
আচ্ছা আচ্ছা, বা কোনো সমস্যা আছে কি না। আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ একটু অভিজ্ঞতা হয়েছে আমাদের।
আচ্ছা, এটা হলো সর্বোপরি কথা। অনেকে আছে গাভী কেনার পরে মানে যারা নিয়ে যায় তাদের ফোনগুলাই আর রিসিভ হয় না।
জি জি,
আপনারা তো রেগুলার অ্যাক্টিভ, আপনাদের কাছ থেকে মানে গাভীর যে কোনো সমস্যা বিষয়েও তো পরামর্শ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ এইটাই বলবো যে আপনারা খামারি লক্ষ্য করে ভালো জাত মানের গাভী সংগ্রহ করবেন, ঠকবেন না কোনোদিনও।
আচ্ছা, যারা নিচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, আর মেইন কথা কি, যারা পুরাতন অভিজ্ঞ তাদের কাছ থেকে কিনলে অনেক সুবিধা পাওয়া যায়।
জি জি
আচ্ছা, তো কাকা আজকের মতো বিদায় নিতে চাচ্ছি, আবার তো আগামী সপ্তাহে আসতে হবে।
জি, ওয়ালাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।